আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এটা প্রথম ভিডিও। বেড়াতে গিয়েছিলাম বগালেক। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে পাহাড় আর মেঘের মাঝে লুকিয়ে আছে এক অপার সুন্দর স্থান, যেটা হচ্ছে বগালেক। বান্দরবান জেলার রুমা উপজেলায় অবস্থিত এই প্রাকৃতিক পাহাড়ি হ্রদটি সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় বারোশো ফুট উঁচুতে অবস্থিত। ঢাকা থেকে বান্দরবান পৌঁছাতে আমাদের সময় লাগার কথা আট ঘন্টার মতো, কিন্তু তীব্র যানজট এবং কিছু টেকনিক্যাল সমস্যার কারণে আমাদের প্রায় বারো ঘন্টা লেগে গিয়েছিল। আমরা অবস্থান করেছিলাম বান্দরবানের পর্যটন মোটেলে। এটা পর্যটন মোটেলের ভেতরের কিছু দৃশ্য, আসলে ভেতরের না, বাইরের কিছু দৃশ্য, মোটেলের বারান্দা থেকে যা দেখা যায় সেই দৃশ্যগুলো আর কি। মোটেলটা বেশ সুন্দর, ছিমছাম আর গোছানো। আর একটু সময় পেলে ঘুরে দেখা যেত, কিন্তু ওভারঅল খুবই ভালো লেগেছে। পর্যটন মোটেলে এক রাত থেকে আমরা সকালে নাস্তা করে বগালেকের উদ্দেশ্যে রওনা দিই। বগালেকের উৎপত্তি নিয়ে আছে নানা মত। কেউ বলেন ভূমিকম্প বা পাহাড় ধসের ফলে এর সৃষ্টি। আবার স্থানীয় মারমা জনগোষ্ঠীর বিশ্বাস অনুযায়ী এটি প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এক রহস্যময় জলাধার। স্থানীয় ভাষায় বগা শব্দের অর্থ হচ্ছে প্রাকৃতিক পানি বা ঝর্ণা। এই অঞ্চলে মারমা জনগোষ্ঠীর বসবাস। পুরো রোড ট্রিপটা একটা অসাধারণ অনুভূতি ছিল, কারণ আমরা মেঘের মধ্যে থেকে যেন ভেসে ভেসে যাচ্ছিলাম এমন মনে হচ্ছিল। আর বগালেকের সৌন্দর্য নিয়ে আর কি বলবো। সকালে উঠে দেখি যে লেকের ওপর দিয়ে মেঘ ভেসে ভেসে চলে যাচ্ছে। লেকের পাড়ে ছোট ছোট সুন্দর কটেজ। চাইলে এখানে বসেই সারাটা দিন কাটিয়ে দেওয়া যায়, আর কোথাও যেতে হয় না। কিন্তু আমরা বগালেক থেকে চাঁদের গাড়িতে করে ক্রেওকাডং গিয়েছিলাম। আচ্ছা, এটা হচ্ছে কটেজ থেকে বগালেকের দৃশ্য। আমাদের কটেজ যে চালাচ্ছিলেন তিনি একজন মারমা ব্যক্তি, তার নাম ছিল অ্যাং। এই ভিডিওটা দ্বিতীয় দিন সকালবেলা নেয়া। তো বেশ ভালোই রোদ উঠেছিল, কিন্তু রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা। অথচ যখন আমরা ওখানে গিয়ে পৌঁছেছিলাম তখন অত্যন্ত রৌদ্রোজ্জ্বল গরম একটা অবস্থা ছিল। তো রাস্তাগুলো এত সুন্দর, এখান থেকে চারদিকে তাকালে পাহাড় আর পাহাড়। তবে বান্দরবান থেকে বগালেকের উদ্দেশ্যে যখন আমরা গিয়েছি তখন যাত্রাপথে অত্যন্ত ঠান্ডা ছিল। আমরা হাত মোজা পা মোজা পরে ভালো মতো প্রোটেকশন নিয়ে বের হয়েছিলাম। যাত্রাপথে অনেক দিন পর লজ্জাবতী ফুলের একটা ঝাড় দেখলাম। এছাড়াও রাস্তার দুই ধারে লাল, নীল, হলুদ, সবুজ অনেক ধরনের পাহাড়ি ফুলের সমাহার ছিল। সত্যি বলতে কি, ভিডিও করার উদ্দেশ্যে ওভাবে ভিডিওগুলো ধারণ করা হয়নি গুছিয়ে। আমি মুগ্ধ হয়ে প্রকৃতির সৌন্দর্যই দেখছিলাম। এত চমৎকার, এত চমৎকার, এত সুন্দর ভৌগোলিক স্থান যে বাংলাদেশে আছে, বিশ্বাসই হয় না। রাস্তাগুলো এত সুন্দর।
কেওক্রাডং বাংলাদেশের দ্বিতীয় উচ্চ পাহাড় চূড়া, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার একশো বাহাত্তর ফুট। আরেকটা মজার বিষয় হচ্ছে এই উঁচু উঁচু পাহাড়ি রাস্তায় কিন্তু খুব ইজিলি মোটরসাইকেল চলে দেখলাম। কিছু কিছু রাস্তায় দেখলাম সিএনজির মতো তিন চাকার ভেহিকেলও চলতেছে। বগালেক থেকে কেওক্রাডংয়ের সূর্যাস্ত দেখার উদ্দেশ্যে আমরা যাই, যে বাংলাদেশের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ থেকে। মনে হচ্ছিল যে আমরা উপরে, সূর্যটা নিচে, এভাবে অস্ত যাচ্ছে। তো আমার ভাই এখানে ভিডিও করছিল। ওই যে বললাম, ভিডিও আপলোড দেওয়ার উদ্দেশ্যে আসলে গুছিয়ে ধারণ করা হয়নি। তো এখানে আমি বসে সূর্যাস্ত দেখছিলাম আর ফোনটা জাস্ট পাশে রেখে দিয়েছিলাম, একটা টাইম ল্যাপসের মতো আর কি। মেঘের আনাগোনা দেখা যাচ্ছিল। একটু পরে ঝুপ করে সূর্যটা মিলিয়ে গেল। তো এরপর আমরা আবার পুনরায় বগালেকের রাতে থাকার জন্য চলে আসলাম। তো রাতের দৃশ্যটা একটু অন্যরকম। আমি অনেকটা সময় বগালেকের পাড়ে বসেছিলাম রাতের বেলা। পরদিন সকালে আমরা রুমা বাজারে আমাদের নাস্তাটা সেরে নেই। ওখান থেকে আমরা নীলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করি। নীলগিরির যে রিসোর্ট বা যেখানে আর কি পর্যটন স্পট, ওখানে আমরা আধা ঘন্টার মতো ছিলাম, কারণ দুপুর দুইটায় আবার আমাদের বান্দরবান থেকে ঢাকা ফেরত আসার বাস ছিল। যেহেতু পুরোটা বাসেই আমাদের যে ট্রুপ ছিল তাদের সদস্যরা ছিলেন, তো কিছুটা সময় আমরা কর্ণফুলী টানেল হয়ে পতেঙ্গা সি বিচেও কাটাই। ওভারঅল আমার হেলথ কন্ডিশন নিয়ে এরকম একটা ট্রিপ আমার জন্য খুবই আনন্দদায়ক ছিল ফ্যামিলির সাথে। এই যে আমাদের ট্রুপের সব সদস্যবৃন্দ। Thanks for watching and happy new year. May this year brings health and happiness to all of us.